আওয়ামী লীগ জাতির সাথে বারবার বেইমানি করেছে, তাই আগামী নির্বাচনে অংশ নিতে হলে তারা গণতন্ত্রে বিশ্বাস করে তার প্রমাণ দিতে হবে। এমন মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য মঈন খান। অন্য এক আলোচনায় স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে গিয়ে সংস্কারের সুযোগ নেই। আর নজরুল ইসলাম খানের মতে, সংস্কার চলমান প্রক্রিয়া, তাই অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সম্পন্ন করেই ভোট আয়োজন করতে হবে।
যুক্তরাজ্য BNP র সহসভাপতি আবেদ রাজাকে সাথে নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এ সময় তিনি দাবি করেন, আওয়ামী লীগ কখনো স্বাধীনতার সপক্ষের শক্তি ছিল না। দলটি যতবার ক্ষমতায় এসেছে ততবারই মানুষের ওপর জুলুম অত্যাচার করেছে।
তারা নির্বাচন আগামীতে করবে কি করবে না সেটা তো প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে আগে আওয়ামী লীগ সত্যিকার অর্থে তারা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা তার পরীক্ষা আগে আজকে বাংলাদেশে 18 কোটি মানুষ।
BNP চেয়ারপারসনের কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করে খেলাফত মজলিস। বৈঠক শেষে ব্রিফ করেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, নির্বাচনের জন্য যতটুকু সংস্কার জরুরি সেটা শেষ করে অবিলম্বে নির্বাচন দেয়া উচিত।
সংস্কার তো আমরাও চাই, কিন্তু আমরা বলছি সব সংস্কার কখনোই শেষ করা যায় না। এর জন্য যেসব সংস্কার প্রয়োজন, গুরুত্বপূর্ণ, এই সংস্কারগুলি তো আমরাও চাচ্ছি এবং সেটা যত দ্রুত সম্ভব, এটাকে ঝুলিয়ে রাখা ঠিক হবে না।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় দলের আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণকে দেশের মালিকানা ফিরিয়ে দিতে অবিলম্বে নির্বাচন দিতে হবে। ভোটের বাইরে অন্য কিছু করতে গেলেই জনমনে সন্দেহ দেখা দেবে।
রাজনৈতিক দলগুলোকে জনগণের কাছে যেতে হবে আগামী নির্বাচনে তারা কি কি করতে চায়, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আনতে হবে, সেই সংসদ সিদ্ধান্ত নেবে। এর বাইরে যদি কোনো সিদ্ধান্তে কেউ যেতে চায় সেটা হবে অগণতান্ত্রিক, সেটা হবে দেশের মানুষের চিন্তার বিরুদ্ধে।
জুলাই আগস্ট আন্দোলনের সফলতা নিয়ে বিভক্তি কাম্য নয়, তাই আবারও সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান BNP র অন্যতম এই নেতা।
জবাবদিহিতা থেকে বাইরে যেতে পারেন না, কারণ তাকে সেই জনগণের কাছে যেতে হয় বারবার।
শামীম রেজা, Jamuna news, ঢাকা।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।